হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম Eyecon shop পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপু এবং ভাইয়াদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হলাম। আজকে যে প্রোডাক্টটা আপনাদের সাথে আলোচনা করব সেটা আপনাদের জন্য খুবই উপকারী হবে। যে সকল আপু এবং ভাইয়াদের মাথা থেকে প্রচুর পরিমাণে চুল উঠছে, সেই সকল আপু এবং ভাইয়াদের জন্য আজকে খুবই চমৎকার একটি হেয়ার গ্রোথ অয়েল নিয়ে হাজির হলাম। আজকের এই যে অয়েলটি আপনাদের সাথে আলোচনা করব সেটা আপনাদের বাজেটের মধ্যে খুবই চমৎকার একটি অয়েল হবে। কারণ এটা আপনারা যদি আপনাদের মাথায় ব্যবহার করেন, আপনাদের যেই সকল জায়গায় চুল উঠে গেছে সেই সকল জায়গায় যদি আপনারা এটা নিয়মিত ব্যবহার করেন, সেই সকল জায়গায় চুল উঠতে সাহায্য করবে। তার পাশাপাশি আপনাদের নতুন চুল গজাতেও সাহায্য করবে, চুলের গোড়া মজবুত করে, আরও বিভিন্ন ধরনের কাজ করবে। আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে আসে। আজকের এই Biotin cold pressed essential অয়েলটি খুবই চমৎকার একটি অয়েল, আর এটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এখানে আপনারা বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, যেমন এটাতে আপনারা আদা রয়েছে, তারপরে অ্যালোভেরা রয়েছে, তারপরে গমের দানারিয়া রয়েছে, তারপরে আমেরিয়া রয়েছে, ক্যারট রয়েছে। সম্পূর্ণ সকল উপাদান দিয়ে তৈরি এই চমৎকার এই অয়েলটা। এটা আপনারা হেয়ারে যদি ব্যবহার করেন আপনাদের চুলের গোড়া মজবুত হবে। তার পাশাপাশি এখানে আপনার ছবিতেও দেখতে পাচ্ছেন যে চুলের স্ক্যাল্পের ভিতরে খুবই চমৎকারভাবে এটা ঢুকে ঢুকে এবং চুল গজাতেও সাহায্য করে। চুলের গোড়ায় যে খুশকিটা থাকে সেটাও দূর করতে সাহায্য করে, যাতে নতুন চুল খুবই তাড়াতাড়ি গজায়। যাদের চুল পড়তে পড়তে মাথা এখন খালি হয়ে গেছে তাদের জন্য অবশ্যই এই অয়েলটা পারফেক্ট হবে, কারণ এই অয়েলটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হবে, আপনার খুবই ভালো কাজ করবে। যাদের মাথায় আপনার চুলকানির প্রবলেম রয়েছে সেই চুলকানির প্রবলেমও দূর করতে সাহায্য করবে, চুলের বৃদ্ধিকে প্রমোট করবে, তার পাশাপাশি ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করবে, চুলকে পরিষ্কার করবে। যারা ভালো মানের অয়েল, বিভিন্ন ধরনের অয়েল ব্যবহার করছেন বা ভালো মানের অয়েল খুঁজছেন তারা অবশ্যই এটা নেবেন। আপনারা ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য এটা অবশ্যই ব্যবহার করবেন। প্রচুর পরিমাণে চুল ওঠা বন্ধ হবে, তারপর আপনার চুলের গোড়া মজবুত করবে, চুলকে সফট এবং শাইনি করে তুলবে। আর কোনো অয়েল লাগবে না। এটা আপনারা ব্যবহার করবেন কিভাবে? এটা ব্যবহার করার আগে ভালো মতো আগে চুলটাকে আপনারা শ্যাম্পু করে নেবেন, তারপর আপনার চুলে এটা ব্যবহার করে রাতে শুয়ে থাকবেন। যতক্ষণ পর্যন্ত না স্ক্যাল্পের ভিতরে ঢুকছে ততক্ষণ পর্যন্ত এটা ধুবেন না। পরে সকালে উঠে আপনারা সুন্দর মতো শ্যাম্পু দিয়ে আবার চুলটা ধুয়ে ফেলবেন, দেখবেন আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আর এটা আপনারা সপ্তাহে তিন থেকে চারবার ব্যবহার করলেই হবে, এনাফ। পরে আপনার এটা একটা ফুললি ব্যবহার করবেন, দেখছেন আপনার যদি চুল পড়া অফ হয়ে গেছে তাহলে আপনার আরও দুই তিনটা অফ ব্যবহার করবেন, তারপর অফ করে দেবেন, কোনো সমস্যা হবে না। আর এটা আমার ফ্যামিলিকে আমি কয়েকজনকেই দিচ্ছি, তারা ভালো একটা রেজাল্ট পাইছে। আমার নিজের ফ্যামিলিকে কয়েকজনকে এটা দেওয়ার পরে আমরা এটা ভিডিওতে নিয়ে আসলাম। এটা খুবই ভালো মানের একটি অয়েল, কম বাজেটের মাধ্যমে। আর এটার প্রাইস রাখছে আমরা ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে এই চমৎকার অয়েলটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, আর ঢাকা হলে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন ঢাকার বাইরে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা অনায়াসে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের প্রোডাক্টের রিভিউ দেওয়া আছে, অনেক কাস্টমার অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে ভালো রেজাল্ট পাইছে, তারা নেক্সটে আমাদের থেকে নিতেছে। আমাদের একটাই কথা যে আমরা সীমিত লাভ করবো এবং কাজ যেন ভালো হয় সেই সকল পণ্য আমরা বিক্রি করবো। আপনারা অনায়াসে আমাদের থেকে নিতে পারেন যে আমরা ভালো প্রোডাক্টই সেল করি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।